ক্ষমতা ছিল, আপনারা জানেন, আমি সারা বাংলাদেশেও জানেন, কিছু মিডিয়া, পাশের কিছু মিডিয়া এবং এগুলা রিউমার ছড়িয়ে আমাদেরকে প্রত্যেকের ছবি আনিয়া দিছে যে অমুক মন্দির চলতেছে, এটা সব অবিশ্বাস্য কাজ করা হয়েছে, ভুয়া কাজ করা হয়েছে। আমি চাই না এরকম আমাদের এলাকায়। আপনারা চোখ কান খোলা রাখবেন। শারদীয় দুর্গা পূজা গত বছর আমি 39টা মন্দির আমি প্রদর্শন করেছি। এইবার বানিয়াচংয়ে 118টা মন্দির, আজমিরীগঞ্জের 34টা মন্দির, সার্বজনীন যে পূজা মন্দিরগুলো, 118টা মন্দির, 3 দিন পূজা মাত্র। এই 3 দিন এমন মতো লোকে রাস্তাঘাট ভালো না, আমি কিন্তু পরিদর্শন করতে পারবো না। তাইলে আপনারা যারা শুনবেন যে উনি একটা তারিখে আরেকটা রাস্তায়, তখন আপনার মন খারাপ করবেন যে আমরা কি এই দেশের নাগরিক না, আমরা কি এ করবো না, আমরা কি জাতীয় দলকে ভোট দিব না? এই চিন্তা করে, চিন্তা চেতনা নিয়ে আপনাদেরকে ঐক্যবদ্ধভাবে একত্রিত ডেকেছি, যাতে আপনাদের সাথে আবার কুশল বিনিময় হয়ে যায়, পূজার সম্বন্ধে আলাপ হয়ে যায়। যে মন্দির আমার পাশে থাকবে, যে গাড়ি যেখানে যায়, আমি চেষ্টা করব সর্বাত্মকভাবে যতটুকু পারি আমি মন্দিরগুলো পরিদর্শন করার জন্য। আজমিরীগঞ্জ লেগে যাবে একদিন, একদিনও পারবো না, মানে তো 3 দিনও পারা যাবে না, মাত্র 3 দিন আপনাদের পূজা। তাই আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী যে আপনাদেরকে এখানে ডেকে এনেছি, আপনাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, আপনারা আমার ডাকে এসেছেন। আমি যতটুকু পারি আপনাদের এলাকায় চেষ্টা করবো যাওয়ার জন্য। যদি না যাইতে পারি, আপনাকে ক্ষমা দৃষ্টিতে আমাকে দেখবেন। নেক্সট বার আমি আপনাদের মন্দিরে যাব, তবে যাব, যে কয়টা পারি আমি যাব। উপস্থিত পূজা ভক্তবৃন্দ, আমি যেটা বলতেছিলাম যে আপনারা এই দেশের লোক, এই দেশে বাস করবেন, এই দেশে থাকবেন, আপনার কোনো দেশ নাই। আজকে যদি আপনি এখান থেকে হবিগঞ্জ যান, আপনি যদি জিজ্ঞাসা বাড়ি কই, কি বলবেন? বলেন তো। আপনি বলবেন সাঙ্গর, মন্দই, অমুক সমুক। বলবেন না? কারণ হবিগঞ্জে মন্দই, বলেন বানিয়াচং থানা মন্দই। আর হবিগঞ্জ থেকে যখন ঢাকা যাইবেন, আপনি কোন ডিস্ট্রিক্টে, কি বলবেন? হবিগঞ্জ। আর ঢাকা থেকে যখন অন্য রাষ্ট্রে যাইবেন, তখন কি বলবেন বলেন তো? বাংলাদেশ। আমরা সবার আগে বাংলাদেশ। আমরা যখন এখান থেকে ঢাকা থেকে বাইর হই, আমরা পাসপোর্ট দিব, আমরা বাংলাদেশি, ঠিক কিনা? আমরা বাংলাদেশি। তো তখন বাংলাদেশি ভাই ভাই বলবেন, তাহলে তো আপনার বাংলাদেশি, আপনার ভয়ের কি কারণ? কোনো ভয় করবেন না, সংখ্যালঘু বলতে কোনো কিছু নাই। আপনার বাংলাদেশি, আমি বাংলাদেশি। আপনাদের উপর যদি একটি ফুলের ছিটাও আসে, আমাকে বলবেন, আইন শৃঙ্খলা বাহিনী আছে, আর বলবেন, মানুষ খারাপ হইতে পারে, কিছু মানুষ খারাপ হইতে পারে, এই জন্য দল এবং জাতি, মুসলমানরা কিন্তু এর দায় দায়ভার নিতে পারে না একজন দুইজন ব্যক্তির জন্য। যদি এরকম কোনো লোক থেকে থাকে, আমাদেরকে জানাইবেন, আমরা আইন শৃঙ্খলা বাহিনী হস্তান্তর করবো ওই ব্যক্তিকে, আমরা নির্ভয়ে বলবেন। আমি আপনাদেরকে অভয় দিয়ে গেলাম। উপস্থিত শোনেন, পূজা ভক্তকারীরা, আপনারা আগামী দিনে এলাকার জন্য উন্নয়ন করতে চান, উন্নয়ন চান, রাস্তাঘাট চান। এক ভাই দাবি করছে, কয়েকটা দাবি করেছে, এগুলা কোনো ব্যাপার না। আপনার ব্যাপারে পার্লামেন্টে এমপি বলতে হবে। আপনারা এমপি চান না এই এলাকার জাতীয়তাবাদী দলের? 15 বছর দেন না, এখন তো চান আপনারা। যার হাতে দল ধানের শীষ তুলে দিবে, আপনার কোনো ব্যক্তি দেখার প্রয়োজন নাই। ব্যক্তি হয়তো আপনার অপছন্দনীয় হইতে পারে, আপনার ভোট দিবেন ধানের শীষে। ধানের শীষে দিলে এমপি হবে বিএনপি, বিএনপি রাষ্ট্রীয় গঠন করবে। বিএনপি রাষ্ট্রীয় গঠন যদি করে আর আপনার এমপি যদি এলাকার এই মন্দিরের কাজ না করে, আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, এই যে এরা সাক্ষী, কথা দিয়ে যাচ্ছি, আমার দল যদি রাষ্ট্রীয় ক্ষমতা আসে, আমি এমপি নাও হই, আমি আপনাদের ছোটখাটো কাজগুলা করে দিব ইনশাআল্লাহ, আমি চেষ্টা করব। দল ক্ষমতা থাকলে অনেক কিছু করা যায়। আমার তো একটা স্লোগান আছে যে ধানের শীষ যার, আমরা তার। ধানের শীষ যার হাতে, আমরা আছি তার সাথে। এই স্লোগানটা আমার। এখন যেই ধানের শীষ নিয়ে আসবে, আমি বলি না যে আমি এমপি হবো, আমি এমপি হওয়ার যোগ্যতা রাখি না। আর আমার যদি ভগবান দেয়, কেউ ফিরাইতে পারবে? হ্যাঁ, আমি ভগবানের উপরে ছেড়ে দিলাম, আমি ওনার আল্লাহর উপরে ছেড়ে দিলাম। আল্লাহ যদি দেয়, কেউ ফিরাইতে পারবে না। যখন ধানের শীষ দেখবেন আমার হাতে, তখন আপনারা চিন্তা করেন। আর নাইলে আমার একটা অনুরোধ, আপনারা ধানের শীষে ভোট দেবেন, হাত তুলুন সবাই, ধানের শীষে ভোট দেবেন আপনারা। আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি আপনাদের সাথে থাকবো। আর আপনাদের এই যে আগামী যে পূজা আসছে, শারদীয় পূজা, পূজার জন্য আমি আমার ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সবাইকে আমি নির্দেশ দিয়েছি। হবিগঞ্জে একটা কমিটি হয়েছে কিন্তু, মনিটরিং সেল কমিটি। আপনাদের ওই যে দুর্গা, আপনাদের একটা হবিগঞ্জ পূজা উদযাপন ফ্রন্টের সভাপতি আছে, হিন্দু মৈত্রী সভাপতি আছে, ওনারা আসছে। ওনাদের টেলিফোন নম্বর আপনারা রাখেন, আগামী দিনে ওনাদের দরকার হবে, আপনারা ওনাদের সাথে যোগাযোগ রাখবেন, আমার সাথে যোগাযোগ রাখবেন, নুরুল হুদার সাথে যোগাযোগ করবেন, কোহিনুরের সাথে যোগাযোগ রাখবেন, আইন শৃঙ্খলা বাহিনী আইসির সাথে এখন এলাকা কর্মী আছে, ওনার সাথে যোগাযোগ রাখবেন, ওনারাই সেনাবাহিনীকে বলবে এবং আপনার ফোর্স কিন্তু কম, যে প্রত্যেকটা মণ্ডপে পুলিশ দেওয়া সম্ভব না। তবে আপনাদেরকে একটা কথা বলে যাই যে মণ্ডপে এই অধীনে এই যে আনসার ভিডিপি থাকবে, ওই যে যখন যে ডিউটি করে আপনাকে ডায়েরি লিখতে, যাতে এর নাম থাকে। সিসি ক্যামেরা আছে তো? আছে না? আর ডায়েরি রাখবেন যে ভিডিপির লোকটা বা যে আনসারের লোকটা আছে ডিউটি ছিল, এই অবস্থায় যদি কেউ অঘটন অক্রান্তি ধরতে পারবে, ওকে ধরবে যে তুমি ছিলা, কি করলা তুমি, কে ছিল, এটা খেয়াল রাখবেন আপনারা। আর ইনশাল্লাহ আমি জানি হবিগঞ্জে বা সারা বাংলাদেশে এগুলো কিছু হবে না। এরপর আপনাদের ছেলে পেলে যুবকদেরকে একটু কন্ট্রোল রাখবেন, বুঝছেন তো আপনারা? নিজেরা নিজেরা একটা ঘটাইবে, কিন্তু বিশালভাবে পত্র পত্রিকায় মিডিয়ায় চলে আসবে, অমুক আইসির আন্ডারে অমুক কেন অমুক জায়গায় একটা অঘটন ঘটতে গেছে। আসলে কিছুই না, আপনাদের যুবকরা হয়তো চোখ কান খোলা রাখবেন। আমাদের লোকজনকে নির্দেশ দিয়ে গেছি, আমাদের লোকজনও আপনাদের পাশে থাকবে সবসময় সার্বক্ষণিকভাবে। শুধু পূজা না, আমি বলে গেলাম, ভবিষ্যতে আপনারা বাংলাদেশে, আমি বাংলাদেশে, আমরা সবাই, আপনারা মন ছোট করবেন না, সংখ্যালঘু বলতে কিছু নাই, আপনারাই এই দেশের নাগরিক, আমরা এই দেশের নাগরিক। আপনার যে অধিকার, আমার যে অধিকার, আপনাদের সেই অধিকার, এইভাবে আপনারা চলবেন। আমি আপনাদেরকে আর কষ্ট দিতে চাই না, আপনারা অনেক দূর দূর দূরান্ত থেকে আসছেন, আপনাদেরকে ধন্যবাদ দিয়ে আমি ছোট করতে চাই না যে উপস্থিত হয়েছে। আপনাদের সাথে আবারও দেখা হবে কোনো মন্দিরে বা কোনো পথে বা কোনো গ্রামে আপনাদের সাথে দেখা হবে, তখন ইনশাআল্লাহ কুশল বিনিময় হবো। আপনাদের মন্দিরে আমি যে কটা পারি যাব, আর না যাইতে পারলে আপনারা আমাকে ক্ষমা করে দিবেন। আপনারা সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আচ্ছা, আপনাদের হবিগঞ্জের যে যুক্ত ফ্রন্টের উনি দেরি হইতে আসছে, ওনার একটা মিটিং ছিল হবিগঞ্জ জেলা, উনি কিছু একটা কথা বলবে, আমি অনুমতি দিলাম। সবাইকে ধন্যবাদ ও শারদীয় দুর্গা পূজার অগ্রিম শুভেচ্ছা।
ধন্যবাদ প্রিয় নেতাকে।
বিপ্লবী নেতা।
এই পর্যায়ে, শেষ পর্যায়ে আমাদের অতিথিবৃন্দ আসছেন, যাদের নাম আপনারা দেখছেন, আমাদের ব্যানারে ছিল। ওনাদের আরেকটি গুরুত্বপূর্ণ মিটিং থাকার কারণে উনি আসতে পারেন নাই। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন অ্যাডভোকেট মিঠুন চন্দ্র গুপ্ত, এজিপি আহ্বায়ক বাংলাদেশ পূজা মণ্ডপ ফ্রন্ট, হবিগঞ্জ জেলা শাখা পরিচয়। উপস্থিত হয়েছেন বিশেষ অতিথি অতীন কুমার দত্ত চৌধুরী আপন, সদস্য সচিব, আসছে নাই। আমাদের বিশেষ অতিথি বিশ্বজিৎ পুরকায়স্থ, আহ্বায়ক বাংলাদেশ পূজা মণ্ডপ ফ্রন্ট, হবিগঞ্জ জেলা শাখা। তো দয়া করে আমাদের একজন প্রিয় নেতা কথা বলবেন আপনাদের উদ্দেশ্যে। সাধন বড়ুয়া, আমাদের বিশেষ অতিথি সাধন চন্দ্র বড়ুয়া, হবিগঞ্জ জেলা, একটু কথা বলবেন।
আজকের
মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন আমাদের প্রধান অতিথি। এতক্ষণ আপনারা প্রধান অতিথি মহোদয়ের সুন্দর মূল্যবান বক্তব্য আপনারা শুনেছেন। উনি একটি কথা বলে গেছেন যে এখানে যে আমি এমপি হই বা নাই হই, কিন্তু এলাকার উন্নয়ন করব। কথাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা গুরুত্ব দেবেন আশা করি। আমি হবিগঞ্জ বৌদ্ধ সংঘের পক্ষ থেকে আমি প্রধান অতিথিকে এবং যারা উপস্থিত আছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা এত কষ্ট করে দূর দূরান্ত থেকে আসছেন, আজকের এই নেতার বক্তব্য শুনে বা ওনার আহ্বানে আপনারা সাড়া দিয়েছেন, তাই আমার বৌদ্ধ সংঘের পক্ষ থেকে আবারও আপনাদেরকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তবে আমি আমার এই মহান নেতার কাছে আমার একটি অনুরোধ থাকবে, আপনাদের পক্ষ হয়ে আমি একটা কথা বলবো। আসার সময় যে রাস্তাটা আমি দেখেছি, সেই রাস্তাটা অত্যন্ত, সেটা আপনারা আমার চেয়ে ভালো জানেন। হবিগঞ্জ পার হওয়ার পরে আপনারা যে রাস্তাটা দেখেছেন, আমি আহ্বান রাখবো এবং আমি অনুরোধ জানাবো, এই রাস্তাটা যাতে উনি অচিরেই একটু দৃষ্টি দেন এবং এই রাস্তাটা আপনারা নিজেই জানেন, দৃষ্টি দেন এবং অনুরোধ করব যাতে অচিরেই এই রাস্তাটা যাতে একটা কিছু করেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ বাবু সাধন চন্দ্র বড়ুয়া। তো এই পর্যায়ে আমি বিনয়ের সাথে আপনাদের জোর হাতে বলতে চাই, আপনারা একটু ধৈর্য ধরছেন না। আর মিঠুদা 1 মিনিট কথা বলবেন দয়া করে, আমার আসলে আদান সন্নিকটে।
আসলে প্রধান অতিথির বক্তব্যের পরে আসলে বিশেষ কোনো বক্তব্য থাকে না, তারপরে আমি আসছি যেহেতু দুটো কথা বলি আপনাদের সামনে। আমি আমার পরিচয়টা দিই, আমি অ্যাডভোকেট মিঠু ভোগ, আমি একজন সরকারি আইন কর্মকর্তা, আমি ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের আইন কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করছি এবং সাথে সাথে আমার আরেকটা পদবি আছে, যেটা বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট হবিগঞ্জ জেলা শাখার আমি আহ্বায়ক। আজকে আমার একটু দেরি হয়ে গেছে, যেহেতু আমার এনসিপি যেটা প্রেস ক্লাবে মত বিনিময় সভা ছিল, সেখানে আমরা ওনাদের সাথে মত বিনিময় করে আসছি, যে কারণে এখানে আসতে একটু দেরি হয়ে গেছে, সেই জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আজকের এই শারদীয় দুর্গাপূজা উপলক্ষে মত বিনিময় সভার সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আমার সামনে উপস্থিত বিজ্ঞ মুরব্বিয়ান এবং সনাতন ধর্মের বিভিন্ন ভাই এবং বোনেরা এবং মঞ্চ উপবিষ্ট বিভিন্ন মুরব্বিয়ানকে আমি আমার বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের পক্ষ থেকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি।
এখানে আমার পূর্ববর্তী বক্তা যিনি হিন্দু বুদ্ধ বিহারের সভাপতি বলে গেছেন যে বিষয়টা, আমিও আপনাদের একজন ভাই হিসেবে আমাদের যে আজকে প্রধান অতিথি আহমেদ আলী মুকিব ভাই, ওনার কাছে আমারও একটা অনুরোধ থাকবে যে রাস্তাটা আমি দেখে আসলাম, ওনার যদি ধানের শীষ ওনাকে দেওয়া হয়, উনি যদি আপনাদের আজমিরীগঞ্জের মানে আসন থেকে নির্বাচিত আপনারা করেন, আমাদের যে সনাতন ভাইরা আছেন তাদের নিরঙ্কুশ ভোট এবং সহযোগিতার মাধ্যমে ওনাকে যদি আপনারা আমাদের জাতীয় মহান জাতীয় সংসদে পাঠান, আমি ওনার নিকট ব্যক্তিগতভাবে আবেদন করব উনি সর্বপ্রথম যাতে এই রাস্তাটা মেরামত করে চলাচলের উপযোগী করে দেন। এটা আপনাদের এলাকাবাসীর পক্ষ থেকে, আমি আমার জেলাবাসীর পক্ষ থেকে ওনার কাছে বিশেষভাবে একটা অনুরোধ রেখে গেলাম। আর আরেকটা বিশেষ অনুরোধ রাখতে চাই, আমাদের বানিয়াচং উপজেলার বিভিন্ন পূজা মণ্ডপ আছেন, বিভিন্ন মন্দির আছেন, উনি যাতে ওনার ব্যক্তিগত ফান্ড থেকে এবং ভবিষ্যতে যদি উনি রাষ্ট্রীয় ক্ষমতায় যান এবং আপনাদের ভোটে এমপি নির্বাচিত হন, আমাদের সনাতন ধর্মের যে মন্দিরগুলো আছে এই মন্দিরগুলোর ওনার ব্যক্তিগত ফান্ড থেকে উনি ওনার সংস্কার করে দিবেন। এটা আমি আমাদের বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের পক্ষ থেকে ওনার প্রতি আমার একটা বিশেষ অনুরোধ রইল। ওনার সাথে আমি দীর্ঘদিন কয়েকটা মত বিনিময় সভায় উপস্থিত ছিলাম। ওনার বক্তব্য আমি শুনছি, উনি কিন্তু আসলে দল আমাদের যে হিন্দু, মুসলিম এবং বৌদ্ধ এবং খ্রিস্টান সবার জন্য ওনার মন মানসিকতা কাজ করার জন্য কাজ করতে চান। এই কাজ করার সুযোগটা আমাদের করে দিতে হবে, ওনাকে করে দিতে হবে আমাদেরকে। কারণ জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি গণতান্ত্রিক দল। এই দল গণতন্ত্রে বিশ্বাস করে, জনগণের ভোটে বিশ্বাসী। জনগণের ভোটের মাধ্যমে আগামীতে রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার জন্য চেষ্টা করতেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামীতে যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যায়, অবশ্যই আমাদের সনাতন ভাইদেরকে বা আমাদের যে মন্দিরগুলো আছে এই মন্দিরগুলো অবশ্যই উন্নয়ন করে দিবেন, এটা আমার বিশ্বাস। আমি বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের পক্ষ থেকে আপনাদের কাছে আবেদন জানাচ্ছি, আগামীতে যাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় যায় এবং আমাদের হিন্দু সমাজের জন্য, আমাদের মন্দিরের জন্য অবশ্যই আমাদের যে এমপি নির্বাচিত হবেন, ধানের শীষের যে এমপি নির্বাচিত আপনারা করবেন, সে অবশ্যই আমাদের জন্য অনেক কিছু করবেন। এখন আপনাদের সিদ্ধান্ত নিতে হবে। বিগত বছরগুলোতে আপনারা দেখছেন এই যে রাস্তা, আসলে আমি বলবো বিগত 15 বছর 17 বছর কি করছেন ওনারা? এই রাস্তা জনগণ কিন্তু খাবার চায় না, জনগণ সবার আগে চায় যোগাযোগ ব্যবস্থা। এই যোগাযোগ ব্যবস্থাটা কিন্তু ওনারা করতে পারে নাই। আমি আশা রাখবো যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় যায়, সর্বাগ্রে যোগাযোগের ব্যবস্থা উন্নয়ন করবেন।
এখন যদি আপনাদের যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন চান, আপনাদের মান উন্নয়ন চান, আপনাদের মন্দিরের উন্নয়ন চান, আপনাদের সিদ্ধান্ত নেবেন কিভাবে আপনারা আগামীতে কাকে ভোট দিবেন, কাকে আপনি নির্বাচিত করবেন। যেহেতু এটা রাজনৈতিক কোনো সভা না, তাই আমি রাজনৈতিক কোনো বক্তব্য দিতে চাই না। শুধু আপনাদের উন্নয়নের জন্য এই রাস্তার যে দুর্দশা আমি দেখে আসলাম, আপনাদের মা বোনকে নিয়ে কিভাবে আপনার হসপিটাল যান, আমার মনে হয় রাস্তাতে অনেক কিছু কষ্ট পাইতে হবে আপনাদেরকে। সবার আগে আপনার রাস্তাটা উন্নয়ন করবেন। আমাদের আজকের যে প্রধান অতিথি, ওনার কাছে আমি বিনীত অনুরোধ জানাচ্ছি, অবশ্যই উনি আমাদের আগামীতে এই রাস্তাঘাটের উন্নয়ন করবেন এবং যে প্রতিশ্রুতি উনি আজকে আমাদের দিয়েছেন, যদি উনি রাষ্ট্রীয় ক্ষমতায় নাও যান, ওনার ব্যক্তিগত উদ্যোগে, উনি জানেন উনি অনেক সামাজিক কর্মকাণ্ডের সাথে জড়িত, উনি অনেক সহযোগিতা করেন। যেহেতু উনি আপনাদের এলাকার কৃতি সন্তান এবং আজমিরীগঞ্জ এবং বানিয়াচং উপজেলার একজন মনোনয়ন প্রত্যাশী, ওনাকে আপনারা সহযোগিতা করবেন। আমাদের সনাতন ভাইরা যারা আছেন, আপনারা সহযোগিতা করবেন। সবার সহযোগিতা নিয়ে উনি আগামীতে যদি উপরওয়ালা বা আমাদের সৃষ্টিকর্তা ভগবান ওনাকে যদি ধানের শীষ নমিনেশন কেন্দ্র থেকে দেন, আশা রাখি উনি গুরুত্বপূর্ণ ভূমিকা আপনাদের সামনে রাখতে পারবেন। এই পরিশেষে আমি আমার বাংলাদেশ প্রজাতন্ত্রী ফ্রন্টের পক্ষ থেকে আপনাদেরকে শারদীয় শুভেচ্ছা জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ, ধন্যবাদ দাদাকে। এই পর্যায়ে আমরা দুইটা কাজ করবো, দয়া করে আমি